বাংলাদেশের প্রাণিসম্পদ খাতে উন্নতি আনার জন্য অনেক খামারি প্রতিদিন উদ্যম নিয়ে কাজ করছেন। খামার গড়ে তুলেছেন, স্বপ্ন দেখছেন উন্নত উৎপাদনের। কিন্তু প্রতিনিয়ত নানা সমস্যার মুখোমুখি হতে হয়। গরুর স্বাস্থ্য ঠিক থাকে না, দুধের পরিমাণ কমে যায়, রোগের ঝুঁকি বেড়ে যায়। এসব সমস্যার কাটিয়ে ওঠার জন্য দরকার সঠিক খাদ্য ও পরিচর্যা। ঠিক তখনই আসে হাইলাইফ ডেয়ারি সলিউশনস এর অ্যাডভান্সড ফিড, যা খামারিদের জন্য একটি আধুনিক সমাধান। হাইলাইফ ডেয়ারি সলিউশনস এর অ্যাডভান্সড ফিড শুধুমাত্র একটি খাবার নয়, এটি একটি উন্নত প্রযুক্তির ফিড, যা খামারির সব সমস্যার কার্যকর সমাধান দেয়। প্রথমেই, এই ফিড ব্যবহারের ফলে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। আমাদের দেশে জলবায়ু ও পরিবেশের কারণে গরু সহজেই অসুস্থ হয়ে পড়ে, বিশেষ করে ভাইরাস, ব্যাকটেরিয়া ও নানা সংক্রমণে। অ্যাডভান্সড ফিডের বিশেষ ফর্মুলা গরুর ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ফলে কম পড়ে যায় ওষুধের প্রয়োজন, কমে যায় চিকিৎসার খরচ এবং গরু থাকে আরও সুস্থ ও প্রাণবন্ত। দ্বিতীয়ত, হজম শক্তির উন্নতি হয় এবং গ্যাসের সমস্যা অনেকাংশে কমে যায়। অনেক সময় খামারিরা লক্ষ্য করেন, গরু খাবার খাওয়ার পরে অস্বস্তিতে থাকে, পেট ফাঁপে, উৎপাদন কমে যায়। হাইলাইফ ডেয়ারি সলিউশনস এর অ্যাডভান্সড ফিডে রয়েছে প্রাকৃতিক এনজাইম ও প্রোবায়োটিক, যা গরুর পাচনতন্ত্রকে সক্রিয় রাখে। ফলে খাবারের পুষ্টি শরীরে সহজে শোষিত হয়, গরু থাকে চাঙ্গা ও সক্রিয় এবং গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তৃতীয়ত, দুধ উৎপাদন বৃদ্ধি পায় এবং ফ্যাটের পরিমাণ বাড়ে। অনেক সময় গরুর দুধের পরিমাণ কমে যায় অথবা ফ্যাটের ভাগ কম থাকে, যা বাজারে সঠিক দাম পাওয়া না যাওয়ার অন্যতম কারণ। হাইলাইফ ডেয়ারি সলিউশনসের অ্যাডভান্সড ফিড নিয়মিত ব্যবহার করলে দুধের পরিমাণ বৃদ্ধি পায় এবং সেই সঙ্গে দুধের ফ্যাট কন্টেন্টও বেড়ে যায়। বাজারে উচ্চমূল্যে দুধ বিক্রি করা সম্ভব হয়, খামারির লাভ বেড়ে যায় এবং খামার হয় আরও সমৃদ্ধ। চতুর্থত, উন্নত প্রজনন ও দ্রুত হিট সাইকেল নিশ্চিত করা হয়। গরুর প্রজনন খামার পরিচালনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায়, গরু সময়মতো হিটে আসে না, ফলে প্রজনন বিলম্বিত হয় এবং উৎপাদনে সমস্যা হয়। অ্যাডভান্সড ফিডের পুষ্টিগুণ গরুর হরমোন ব্যালেন্স ঠিক রাখে, হিট সাইকেল ত্বরান্বিত করে এবং সঠিক সময়ে প্রজনন সম্ভব হয়। এতে খামারির উৎপাদন পরিকল্পনা সহজ হয় এবং গরুর সংখ্যা দ্রুত বাড়ানো যায়। পঞ্চমত, গরুর লোম থাকে সুস্থ ও চকচকে। সুস্থ গরুর পরিচয় তার লোম দেখে বোঝা যায়, চকচকে, মসৃণ ও প্রাণবন্ত। হাইলাইফ ডেয়ারি সলিউশনসের অ্যাডভান্সড ফিডে রয়েছে ভিটামিন ও মিনারেল, যা গরুর চামড়া ও লোমের গুণগত মান বাড়ায়। ফলে গরু দেখতে আরও সুন্দর ও স্বাস্থ্যবান হয়, যা খামারির আত্মবিশ্বাস বাড়ায় এবং ক্রেতার আকর্ষণ বাড়ায়। আজ বাংলাদেশের হাজারো খামারি হাইলাইফ ডেয়ারি সলিউশনস এর অ্যাডভান্সড ফিড ব্যবহার করে পেয়েছেন অসাধারণ ফল।
একজন খামারি বলেন, আগে আমার গরু বারবার অসুস্থ হয়ে পড়ত, দুধ কমে যেত। এখন অ্যাডভান্সড ফিড ব্যবহারের পর গরু সুস্থ, দুধের পরিমাণ বেড়েছে, ব্যবসায় লাভ হচ্ছে। আপনার খামারে উন্নতি আনতে গরুকে দিন হাইলাইফ ডেয়ারি সলিউশনস এর অ্যাডভান্সড ফিড। এখনই অর্ডার করুন। সুস্থ গরু, বেশি দুধ, বেশি লাভ। আপনার খামারের ভবিষ্যৎ আজই বদলে দিন হাইলাইফ ডেয়ারি সলিউশনস এর সাথে।